বাংলা শিক্ষকের সকলকে স্বাগত। আজকে যে গল্পটা আলোচনা করব সেটি হলো জয়া মিত্রের লেখা অকাজের বউ। অকাজের বউ এই গল্পটার বিষয়বস্তু যদি দেখা যায় তাহলে এখানে শুধু যে একটা গল্প আছে তা নয়, একটা গল্পের ভেতরে একজন নারীর যে সামগ্রিক মানে সমাজে বসবাসকারী একজন সাধারণ গৃহস্থ মানুষের সামগ্রিক যে দুঃখ, বেদনা, হতাশা, তার একটা গাথা এটা বলা যেতে পারে। গল্পটি একটু ব্যতিক্রমী ধরনের গল্প, কারণ দেখতেই পাওয়া যাচ্ছে যে গল্পটির নাটকীয় একাকটি ধরনের, মানে একজনের জবানিতে নাটকটা, এই গল্পটা বক্তব্য হচ্ছে, কোনো আলাদা কোনো চরিত্র নেই, কেউ একজন গল্প বলে যাচ্ছে, গল্প নয় ঠিক কথোপকথনের ভঙ্গিতে বলে যাচ্ছে। তোমরা যেমন তদন্ত গল্পটা পড়েছো, রহস্য গল্প, সেই টাইপের এই গল্পটা। তো যাই হোক, এখানে যে মহিলার কথা বলা হয়েছে, বিতাঙের মা, সেই মহিলার গ্রামের যে সম্পত্তি বা গ্রামের যে পরিবেশ, সেই পরিবেশ থেকে তাকে উঠে আসতে বাধ্য হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা আছে যে ছেঁড়া শিকড় পাবে কি আর পুরানো তার মাটি। ছেঁড়া শিকড় কখনো পুরনো মাটি ফিরে পায় না, তার জন্য সে যতই যাই করুক নতুন মাটি পেতে পারে, নতুন শিকড় গজাতে পারে, সেই ভাবে আবার হতে পারে, কিন্তু যে যেটা হারিয়ে ফেলেছে সেটা তার পক্ষে আর পাওয়া সম্ভব নয়। আমাদের এই গল্পটাতে একজন নারী, তার যে মানস কষ্ট, তার যে মানস দুঃখ, হতাশা, সে সমস্তের কথাই আছে। কীরকম না, এই মহিলা সর্বান্তকরণে একজন সুখী রমণী ছিল তার গ্রামে বসবাসকালে। পাঁচ বিঘা জমি ছিল, ধানের জমি ছিল, সেখানে খাওয়া দাওয়ার জন্য ধান রেখে উচ্ছিষ্ট, মানে উচ্ছিষ্ট বলা ভুল, উদ্বৃত্ত উদ্বৃত্ত ধান বাজারে বিক্রি করত। বিভিন্ন রকমের ফসল, শাক সবজি যা আছে সমস্ত কিছু নিজের খেতে চাষ হতো। কেনাকেনির ব্যাপারটা ছিলই না, যেটা আমাদের আশপাশের গ্রামগুলোতে, গ্রামের মধ্যে এখনও আছে। কেনাকেনির জিনিসটা অনেক কম এখনও, যদিও হয়ে গিয়েছে প্রায় সব ক্ষেত্রে, কিন্তু তবুও গ্রামগঞ্জে এখনও ব্যাপারটা আছে, দেওয়া নেওয়ার ব্যাপারটা। সেই সমস্ত ছিল। বাড়িতে গরু ছিল, নিজস্ব গরু ছিল, সুখী একটা পরিবার ছিল, দুটো সন্তান, পুত্র সন্তান এবং একটা কন্যা সন্তান নিয়ে সুখী পরিবার ছিল। নিজে যা কিছু উপার্জন করতো ওই শাক সবজি এই সমস্ত টুকিটাকি বিক্রি করে, তার বিনিময়ে পয়সা যেটুকু রোজগার হতো তা দিয়ে তার নিজের ছেলেদেরকে স্কুলে পাঠাতো। এইরকম একটা সুখী দাম্পত্য পরিবার, সুখী পরিবার। মাছ সেই সমুদ্রের ইয়েতে জল ভরা ভরাট হয়ে গেলে পরে সেখানে টুকিটাকি ছোট ছোট মাছ, কাঁকড়া, এই সমস্ত সমস্ত কিছু তার পরিবারে অনায়াসে বিনা পয়সাতেই আসতো। বলছে এখানে শহরে আসার পর, শহরে আসতে যখন বাধ্য হয়েছে তখন বলছে সব এখানে পয়সার কাঙাল, জিনিস নেই, শুধু পয়সা পয়সা করে ফিরিতেছে লোক। পয়সার কাঙাল শহরের মানুষদের, শহরে জীবনযাত্রার বৈশিষ্ট্যই তো হলো এইটা, যে কোনো কিছুরই মূল্য নির্ধারণ করতে জানে তারা, যে কোনো কিছুর দাম রেট বেঁধে দিতে পারে তারা, এটাই তো শহরের ক্ষেত্রে একটা বৈশিষ্ট্য। তো সেই জিনিসটা এখানে দেখেছে, দেখার পর সেই গ্রামে আবাল্যকাল থেকে বেড়ে ওঠা, প্রায় তিনকাল চলে যাওয়া একজন মহিলা, তিনি এসে দেখছেন শহরের জীবনযাত্রা সম্পূর্ণ উল্টো। তার ফলে তার মনের মধ্যে এরকমটা ঘটনাটা ঘটবেই। গল্পটা শুরু হচ্ছে এরকমভাবে যে কাজ করতে এসেছে সে, এখন কাজের কাজ করে লোকের বাড়িতে, শহরে এক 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 বাড়িতে কাজ করে। যে মহিলা এক সময় ছিল বাড়ির গৃহিণী কর্ত্রী, সে এখন বাড়িতে বাড়িতে কাজ করে বেড়াচ্ছে। এর থেকে প্যাথেটিক কী হতে পারে? এর থেকে মর্মান্তিক কী করতে কী হতে পারে? খাটতে এসেছি, ভিক মাগতে, চুরি করতে আসিনি কো, এইরকম বলতে হচ্ছে তাকে এখন। গল্প শেষের দিকে একটা ইউটার্ন আছে, সেটাও আমরা দেখব। যাই হোক, এইরকমভাবে গল্পটা শুরু হচ্ছে। তার পরিবারের একটা পরিচয় আমরা পেয়ে যাচ্ছি অতীত স্মৃতিচারণার মধ্যে দিয়ে। সে তার বাড়িতে সমস্ত কিছু ফেলে এসেছে, অসুস্থ মেয়েকে ফেলে এসেছে ফ্ল্যাটের মধ্যে, ফ্ল্যাট তো নয়, ছোটো একটা কুঠুরি ঘরের মতো ভাড়া বাড়ি, সেইখানে ফেলে এসেছে। এসে এখন লোকের বাড়ি বাড়ি কাজ করে বেড়াচ্ছে। এবং সে কাজ করতে যায় আট নম্বর ফ্ল্যাটের বউটা, যে রোজ আপিসে যায়। এখানে সবাই কাজ করে, শুধু যে এই মহিলাকেই কাজ করতে হচ্ছে তা কিন্তু নয়, এখানে যে গৃহকর্ত্রী তাকেও কাজ করতে যেতে হয় এবং যে তার বাড়িতেও কেউ কাজ করতে আসে। তো একটা এরকম সিস্টেম আমরা জানি, শহরের সিস্টেম কীরকম চলে, মোটামুটি আমরা পরিচিত সকলেই। তো এই আট নম্বর ফ্ল্যাটের বউটা, মানে আট নম্বর ফ্ল্যাটের যে বউ, সে কিনা বলে যে আমি ওর রান্নাঘর থেকে মাছ চুরি করেছি। এই কথাটা সে ব্লেম করছে নাকি, এই কথাটা নিয়ে সে অকাজের বউ, বিতাঙের মা, সে কিন্তু কথা বলছে। বর্তমানে যার বাড়িতে কাজ করতে এসেছে তার সামনে সমস্ত কিছু বলছে এবং কি করে তার পরিবারের সুখ সম্পত্তি ছিল সে সমস্ত বলেছে। এবার সুখ সম্পত্তি কি করে হারিয়ে গেল, এমনি এমনি তো হারিয়ে যায়নি, সেটা যে কি করে চলে গেল সে সম্পর্কেও কিন্তু এখানে বলা আছে। কি বলছে যে একটা শাক গরু ছিল তার, সে গরুটার নাম ছিল কালো কালীতারা। সে কালীতারা গরুর সাক্ষাৎ ভগবতীর মতো, সেজন্য তারা নাম দেওয়া হয়েছে, আর গায়ের রং কালো সেজন্য কালী, কালীতারা। সেই কালীতারা গরুটাকে সে পালন করতো নিজের কন্যার মতো। সেই গরুকে লোককে দান করে দিতে হয়েছে। কেন না, এখানে যে ইতিহাসটা এখানে বলা আছে, লোভের, মানুষের লোভে পাপ পাপে মৃত্যু বলে না, সেই রকম মানুষের লোভ থেকে যে কী কীভাবে সমস্ত কিছু সুখ সমৃদ্ধি শান্তি সমস্ত কিছু যে বিনষ্ট হয়ে যায়। অর্থমনর্থম ভাবয় নিত্যম, অর্থই সমস্ত অনর্থের মূল, এটা সবসময় মাথায় রাখতে হবে সেই জিনিসটা। গ্রামের নাম নোনাখেয়া, নোনাখেয়া গাঁয়ের সব জমি নিয়ে নেবে, এই কথাটা নাকি সরকার থেকে ঘোষণা করা হয়েছে। যেহেতু সরকার থেকে ঘোষণা করা হয়েছে, ফলে তো তাড়াতাড়ি কাজ হবে। কেন না এখানে কোনো একটা কারখানা তৈরি হবে, চাষের জমি দখল করে কারখানা তৈরি হবে, যেটা সাধারণত হয়ে থাকে। যে সময় গল্প দু হাজার আট সালে রচিত গল্প, সেই সময় আমাদের পশ্চিমবঙ্গে কি হয়েছিল, কারখানা করার নাম করে চাষের জমি নিয়ে নেওয়া এবং সেটাকে আটকে দেওয়া ইত্যাদি ইত্যাদি, সেই ঘটনা আমরা জানি মোটামুটি, না জানলেও জেনে নেবে বাড়ির লোকজনের কাছে, এটা আমি বলবো না। তো সকলকে লোভ দেখানো হলো যে চাষের জমি নিয়ে নেওয়ার পর যার চাষের জমি নিয়ে নেওয়া হবে তাকে চাকরি দেওয়া হবে, যেটা সাধারণত হয়ে থাকে রেল বা সরকার রেল রেলে রেলের লাইন বসাতে গেলে পরে যদি বাড়ি যদি ভাঙতে হয় বা জায়গা যদি কারোর নিতে হয় তাকে রেলে চাকরি দেওয়া হয়, এটা আমরা জানি এখনকার সিস্টেমে। এটা তো খুব একটা পুরনো গল্প নয়, আজ থেকে পনেরো ষোলো বছর আগের গল্প এবং ইতিহাসটা প্রায় এই আমাদের এই একবিংশ শতাব্দীরই ইতিহাস এটা। আর যদি রাস্তার ধারে কারোর বাড়ি পড়ে, যদি রাস্তা বড় করার জন্য বাড়ি দখলে আসে বা কিছু যদি তৈরি করা হয় সেই জন্য যদি সরকারি কাজে দখল করে, তাহলে কিন্তু চাকরি দেওয়া হয়, এটা মোটামুটি এখন আমরা জানি এবং দেওয়া হয়। কিন্তু একজন তথাকথিত অশিক্ষিত মানুষকে, যে পুঁথিগত শিক্ষা জানে না, সেই মানুষটাকে ঠকাতে একজন পুঁথিগত বিদ্যাধারী ঘুঘু লোকের কতটুকু সময় লাগবে, সেই সময়টুকুটাই কিন্তু এক্ষেত্রেও লেগেছিল। বিতাঙের বাবাকে যে শুধু ঠকিয়েছে তা নয়, এখানে বলা আছে গায়ের আরও দু পাঁচজন মিলে সল্লা করলে সে বাবুগুলো বারবার আসতে লাগলে লাগলো টাকা দেখালে। এর ওর মুখে শুনি যে জমি ভালোই ভালোই না দেবে, যে জমি ভালোই ভালোই না দেবে পুলিশ এনে তাকে ফাটকে বন্ধ করাবে, অর্থাৎ পুলিশের ভয় দেখানো হলো। এই যে একটা জবরদখলের মতো একটা কেস, মানে বোঝাই যাচ্ছে পরিষ্কার যে এখানে একটা জবরদখল চলছে। সাধারণ মানুষের ওপর, সাধারণ হতদরিদ্র মানুষদের ওপর কীরকমভাবে যাদের ক্ষমতা আছে তারা যে কীরকমভাবে শোষণ করতে পারে, ভয় দেখাতে পারে, এবং সরকারও তাদেরকে সাহায্য করে। টাকাওয়ালাদেরই পুলিশ, এখানে বলা আছে পুলিশ তো টাকাওয়ালাদেরই হাতে, এটা আমরা এখনও মোটামুটি কম বেশি অনেক ক্ষেত্রে দেখতে পাই, সব ক্ষেত্রে না হলেও। তো এই জিনিসগুলো আছে। তো গ্রামের মানুষের যে চিন্তাভাবনা, সে গ্রামের মানুষের চিন্তাভাবনা অনুযায়ী শুধুমাত্র সে নিজেরটুকুই বোঝে সেটুকু নয়, সে গ্রামের মানুষের পুঁথিগত শিক্ষা অনেকাংশে যদি কম হয়েও থাকে, কিন্তু আমরা দেখতে পাবো যে তারা সর্বাঙ্গীনভাবে বিকাশ ঘটায়, সকলকে নিয়ে চলে। এখনকার গ্রামের মতো আজ থেকে বিশ বছর আগের গ্রাম ছিল না অনেকাংশে। তো সেই জন্য বলছে যখন যে টাকা কি মানে ধানের জমিতে কারখানা করলে মানুষ খাবে কি, এই কথাটা যখন বিতাঙের মা বা আমাদের এই অকাজের বউ যখন জিজ্ঞেস করেছিল সেই গ্রামের মোল্লাদেরকে, সল্লা করছিল যারা, মোড়লদেরকে, মোড়ল শ্রেণীর গোছের লোকেদেরকে, তা যখন বলছিল তখন তাদেরকে বলেছে, তারা ঠাট্টা করে বলে লোকের চিন্তা না করে নিজের আখের ভাবো, মানে নিজেরটুকু নিজে বুঝে নাও, লোকের কথা ভাবার প্রয়োজন নেই, এই কথাটা বলা হয়েছিল তাকে। প্রশ্ন হলো, শহুরে যারা মানুষ, শহুরে মানসিকতায় যারা বড় হয়ে ওঠা মানুষ, তাদের বক্তব্য হলো লোকের কথা ভেবে লাভ নেই। যেই কথাটা এখন আমাদের শহরে চলে আসার পর অকাজের বউ হয়েছে, যে লোকের বাড়ি কাজ করে বা সে কিন্তু ভাবছে, নিজেরটুকুই ভাবছে, অপরের কথা ভাবছে না। কিন্তু গ্রামে থাকা অবস্থায় কিন্তু লোকের কথা সে চিন্তা করেছিল। তো যাই হোক, এইরকমভাবে গল্পটা এখানে এগোচ্ছে। এখানে একটা রাজনৈতিক যে দৃষ্টিভঙ্গি এবং এই জমি দখল, জমি জবরদখলের ফলে যে সাধারণ মানুষদের যে দুরবস্থা চরম হয়েছিল, সে কথাটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে। কীরকম হয়েছিল? লোভে পড়ে যখন কাঁচার পয়সার লোভ দেখাতে শুরু করলো, লোভে পড়ে মানুষ যখন আস্তে আস্তে নিজেদের জমি জায়গা বিক্রি করতে লাগলো, নিজ নিজেদের এই কালীতারা নামে যে গাইটা, সেই গাইটা যখন জায়ের বাপের বাড়িতে দিয়ে আসতে বাধ্য হলো আমাদের এই গল্পের কথক কথিকা, তিনি তারপর সমস্ত টাকা পয়সা নিয়ে যখন শহরে চলে আসছে বা টাকা পয়সা পাবার আশায় শহরে চলে আসছে, পোস্ট অফিস থেকে টাকা আসবে, পোস্ট অফিসের মাধ্যমে চেক দেবে ব্যাংকে, ইত্যাদি ইত্যাদি যে ঝামেলা, সেই সময় পুরুষটা তো টাকার স্বপ্নে চলে আসছে। যেহেতু নারীটা, যেহেতু গল্পের কথিকা, তিনি বলছে যে তুমি তো চাষবাস ছাড়া কিছু কাজ জানো না, শহরে গিয়ে করবে কি, চাষবাস তো শহরে নেই অন্তত পক্ষে, তাহলে সেখানে গিয়ে করবে কি? তার কিন্তু বিক্রি করার জমি জায়গা সাত পুরুষের ভিটেমাটি ছেড়ে যাওয়ার কোনো প্রকার শখ ছিল না, কিন্তু টাকার মোহে মানুষ যখন অন্ধ হয়ে যায় তখন সমস্ত কিছু ভুল দেখে বা ভুল বোঝে। যে জন্য বত্রিশ নারীর বাঁধন ছিঁড়ে ফেলে এনু গো, এইভাবে আফসোস করছে গল্পের কথক। বিতামের বিতাঙের বাপ সম্পর্কে বলছে যে আমার সমস্ত কিছু বিক্রি করে দেওয়া হলো, টাকা পয়সা পাবে এই আশায়, পোস্ট অফিসের চক্করের আশায় সে চলে আসছে। কিন্তু একো লাইনে পনেরোটি করে ঘর, সামনে একটা চিল, একটানা চিলতে বারান্দা, সেথা দিয়েই এসে ঘরে ঢুকবে। যেই মানুষের বাড়ি ছিল দুই বিঘা জমির ওপর, সেই মানুষকে আজকে থাকতে হচ্ছে এক লাইনে পনেরোটা ঘর, ছোট ছোট খুপড়ি খুপড়ি ঘর, সে ছোট ছোট ঘরের ভেতরে পাঁচটা প্রাণী থাকবে। তো এইটা, এবং কোথাও এতটুকু মাটি নেই, এতটুকু আড়াল আবরু নেই, কোথায় রাঁধবে কোথায় খাবে কিছু নেই। এই সমস্ত যে একটা ক্রাইসিস, একটা উন্মুক্ত জায়গা থেকে আসার পর যখন বন্দি জায়গায় চলে আসবে, তখন কিন্তু আমাদের অবস্থা এই রকম হয়ে যায়। তো যাই হোক, ঘটনাটা ঘটছে এরকমভাবে। এবং পুকুরে থাকা, পুকুরে স্নান করা, কাপড় ধোয়া, পুকুরের জল পান করা মানুষ যারা, তারা হঠাৎ করে বলছে যে এখানে দুবেলা কচি ছেলের পেশাবের মতো ছিটছিট করে এক ঘন্টা জল, টাইমে টাইমে জল আসে, সেই জলটাকে ব্যঙ্গ করছে। আসলে অফুরন্ত জলসম্পদের মধ্যে থাকা মানুষগুলো হঠাৎ করে যদি এক বালতি জলে তাকে দিন গুজরান করতে দেয়, তাহলে তো তার অবস্থা এরকমই হবে। সে যেন হাঁপিয়ে উঠছে, কিন্তু কিছু করার নাই। কেন করার নাই? না, যে মানুষ কোনো দিন উঁচু গলায় কথা কয়নি, তারাও কলের নিচে দুবেলা ঝগড়া করছে। তার স্বামীকে দেখছে, সে নিজেও হয়তো ঝগড়া করছে, আশপাশের যে মানুষগুলো ভিটেমাটি ছেড়ে এসছে তারাও তাই করছে। আর কি কোন ব্যাংকে নাকি টাকার কাগজ সে চেক নাকি জমা করেছে সরকার, বেটা ছেলে এটা সকাল থেকে বেইরে যায়, তার উদ্দেশ্য করতে বিকেলে ফেরে। মানে এই যে ঘোরাঘুরি ঘোরাঘুরি, কয়েক বছর আগে আমরাও দেখেছি যখন অনলাইনের সিস্টেমটা ছিল না, এই জিপে, গুগল পে, তোমার ফোনপে, ভীম, এই সমস্ত অ্যাপসগুলো ছিল না, অনলাইন পেমেন্টের ব্যবস্থা, তখন আমাদেরকেও ব্যাংকের লাইনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়েছে। আর এইটা, সেটা তো আমার টাকা আমি জমা দেবো তুলবো এই জন্য, আর এইটা তো সরকারের নাম করে বা সরকার থেকে আদৌ দিচ্ছে কিনা কে জানে, ঠকাচ্ছে কিনা কে জানে, সেটা আসবে। এখানে তো দালালের শেষ নেই। একটা লোকের টাকা কোনো রকমে বিরক্ত করে যদি মেরে দেওয়া যায়, সমস্তটুকু হাবিস করে নেওয়া যাবে। যাই হোক, এই যে ব্যাংকে টাকার কাগজ নিয়ে ঘোরাঘুরি করা, এর মধ্যে আমরা একটা রাজনৈতিক অস্থিরতার চিত্র দেখতে পাচ্ছি। এর মধ্যে দিয়ে আমরা একটা সামাজিক শোষণের চিত্র দেখতে পাচ্ছি। সামাজিক শোষণ কীরকম না, যেহেতু এই রকম পরিস্থিতি তৈরি হচ্ছে, সেই জন্য মানুষের মাথার ঠিক থাকবে না, সে মেজাজ হারিয়ে ফেলবে, সে মদ খেতে শিখবে, যেটা আমরা গল্পের মধ্যেও দেখতে পাবো, মদ খেতে শিখবে, মদ খেয়ে শিখলে পরে সে সামাজিক পরিবেশ নষ্ট করতে শিখবে, কারণ একজনের চেঁচামেচি দেখে মদ খেয়ে একটুখানি শান্তিতে পড়ে আছে দেখে ভুলে সমস্যার কথা ভুলে আছে দেখে আর পাঁচজনও খেতে শিখবে। ফলে সামাজিক অপসংস্কৃতির একটা পরিচায়ক হলো এই রকম, যে তার নিজস্ব স্থানটা ছেড়ে উঠে চলে আসে সামান্য লোভের জন্য, তার লোভে পাপ, পাপে মৃত্যু তো ঘটবেই। তো এই জিনিসটা ঘটছে। বিতাঙের বাপের আবার নেশা, খেয়ে এসে কান্না, আমি তোমাদের কি সর্বনাশ করলুম গো, আমার ছেলেপুলেরা ভয়ে কাঠ হয়ে থাকে। এই যে আফসোস, আসলে সে যে নেশা করছে, নেশা বিভিন্ন রকম কারণে করে মানুষ, করে থাকে সাধারণত মানুষ। কেউ নিজের নিজের ভুল মনে করবে না বলে, আর কেউ নিজের নিজের ভেতরে আর চেপে রাখতে পারছে না বলে হয়তো নেশা করে থাকে, জানা নেই আমার সমস্ত কিছু। যাই হোক, তো নেশা করে এসে সে কাঁদছে। কেন কাঁদছে? কারণ তার মধ্যে আক্ষেপটা এতটাই যে সে নিজেকে আর ধরে রাখতে পারছে না। কারণ বিতাঙ্গের মা বারবার করে বলেছিল যে কি করবে সেখানে গিয়ে, কোনো কাজ জানো না কিছু না, আর জমি জায়গা ছেড়ে কে যেতে চায়। কিন্তু ভয় দেখিয়ে হোক, টাকা পয়সা দেবে না, পুলিশের ভয় দেখিয়ে হোক, টাকা পয়সার লোভ দেখিয়ে হোক, যেভাবেই হোক, যখন তাদেরকে ভিটেমাটি ছেড়ে ছাড়া করে তাদেরকে পাঠিয়ে দেওয়া হলো, তখন তাদের অবস্থা হয়ে গেল এই রকম, ভ্যাগাব্যান্ডের মতো ঘুরে বেড়াচ্ছে, ভবঘুরের মতো এখানে ওখানে ঠক্কর খাচ্ছে আর ঘুরে বেড়াচ্ছে। সরকারের টাকা হাতে এলো নি, আমাদের একেবারে দুকা দুকুল গেল। খাবো কি ওই শুয়োরের খোঁয়ারের কি দেয়াল দরজা ভেঙে খাবো? মানে শুয়োরের খোঁয়ার মানে ছোট ছোট ঘর দরজা আছে, সেগুলো কি ভেঙে খাবো, তাই কথা বলছে। তো এই যে একটা সামগ্রিকভাবে গল্পের মধ্যে আমরা একটা রাজনৈতিক, একটা সামাজিক অবক্ষয়ের চিত্র, একটা সামাজিক কি বলবো, এই এই দৃশ্যটা মর্মান্তিক দৃশ্য, এই দৃশ্যটা গল্পকার কিন্তু গল্পের মধ্যে তুলে ধরেছেন। আরও আছে, পাঁচ নম্বরের বস্তিতে ঘর ভাড়া নিয়ে থাকি, তিন বছর হয়ে গেল, একটা দিন এত একটা দিনও শান্তির ঘুম জানিনি। জমির দরুনে কিছু কিছু টাকা দিয়েছিল, সব একসঙ্গে দেবে না, দিয়েছিল যেবারে যে দিয়েছিল সে বার করাতে যত ঝক্কি, কত বাবুকে কত টাকা দিতে হলো, লাভের দান টিয়াই খেলো বলে না, সেই রকম। তো তিন বছর হয়ে গেল, তিন বছর পরেও কিন্তু টাকা পুরোপুরি উদ্ধার করতে পারেনি। এই রকম একটা অস্থিরতা, যাদের সর্বস্ব ছিল। আমরা দেখেছি ভারতবর্ষ যখন স্বাধীন হলো তখন দেশ বিভাগ হলো, কিছু রাজনৈতিক নেতাদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে গিয়ে তাদের কারণেই যখন দেশভাগ হলো তখন পাকিস্তান নামে যে নতুন দেশ তৈরি হলো, সেই দেশ থেকে হিন্দুরা এদেশে আসতে শুরু করলো, আবার এদেশের অনেক মুসলমান সেই দেশে যেতে শুরু করলো। তার ফলে তাদের সর্বস্ব ছেড়ে কিন্তু এক জায়গা থেকে আর এক জায়গায় আসতে হলো। যাদের যারা সেখানকার সেই তাদের নিজস্ব এলাকায় জমিদার হিসেবে পরিচিত ছিল, তারা সমস্ত কিছু তো সম্ভব হয়নি আনা, যতটুকু আনতে পেরেছে ভালো, যদি না আনতে পেরেছে সেখানকার জমিদার এখানে এসে ভিখারিতে পরিণত হয়েছে, এমন কাহিনীও কিন্তু আছে আমাদের এখানে। বা আমাদের কাশ্মীরের গল্পেও আছে, সেখানকার মানুষরা যাদেরকে নির্যাতনের ফলে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, তারাও সেখানে হয়তো বিত্তশালী মানুষ ছিল, তাদেরকে এখানে এসে হয়তো দিন আনা দিন খাওয়ার মতোভাবে দিন গুজরান করতে হয়েছে। তো যার যেটা জায়গা, যে যেই মাটির সঙ্গে সম্পর্ক সম্পর্কে জড়িয়ে আছে, সেখান থেকে যদি তাকে ছিঁড়ে ফেলা হয়, সেখান থেকে যদি তাকে উপড়ে ফেলা হয়, তাহলে তার শিকড় ছিঁড়ে চলে যায়, হয়তো তার প্রাণও কোনো কোনো সময় চলে যায়। তো এই গল্পটাতে সেই রকমই আছে। এখানে আরও একটা কথা আছে যে আমার লক্ষ্মীমন্ত ঘর গেরস্থালি, কে জানে কোন ভূতের কারখানা হতে নেগেছে সেখানে, আর আমি সেই আর আমি এইখানে এই বস্তির নরককুণ্ডে পড়ে পচতেছি। নিত্য ঝগড়াঝাঁটি, নিত্য অশান্তি, কত সাধ করে বড় খোকার নাম দিয়েছিল বিতাং, তার কোলে একটা সীতেশ। নিজের ছেলেদের নিয়ে সুখের সংসার ছিল, এক সময় ছিল, এখন ছেলেদের প্রতি বা স্বামীর প্রতি কোনো প্রকার তার যেন দাবি দেওয়া আর নেই, কি বলে থাকবে? কারণ ছেলেরা এখন কাজ করতে শিখেছে লোকের দোকানে, নেশা করতে শিখেছে, আবার টাকা বাড়িতে দেয় না, খারাপ সঙ্গে মিশতে শিখেছে। একজন মায়ের পক্ষে এই রকম এর থেকে আর বড় কী কষ্ট হতে পারে? যাই হোক, এই ঘটনাটা এখানে আছে। তো গল্পের শেষে আমি বললাম যে একটা you turn আছে, কীরকম সেটা বলে নিই একটুখানি। গল্পের শেষে আমরা দেখতে পাবো যে এই যে এই মহিলা প্রথম থেকে বল প্রথম দিকে গল্পের বলছিল যে আমি কি এখানে কাজ করতে এসেছি, ভিক মাগতে, চুরি করতে আসিনি কো, খাটতে এসেছি, এরকমভাবে বলেছিল। শেষখানে আমরা দেখতে পাবো সে কিন্তু সত্যি সত্যি চুরি চুরি করেছে। পরিস্থিতি মানুষকে মানুষ তৈরি করে, মানুষ পরিস্থিতির যখন শিকার হয়ে যায় তখন আর তার কিছু করার থাকে না। এইটা এই গল্পে আছে। কেন না সে তার তার ছোট মেয়ে, যেটা তার একমাত্র মেয়ে, ছোট মেয়ে, সেই মেয়ে যে গ্রামে দু বছরের ছিল কিন্তু এখন পাঁচ বছরের হয়েছে, সে বাচ্চা মেয়েটা তার সে শখ করে বলেছে মা একদিন মাছ দিয়ে ভাত খাবো, কারণ সে এখন অসুস্থ। সেই জন্য সে আমাদের গল্পের কথিকা তিনি মাছ চুরি করে মেয়েকে খাওয়ানোর জন্য বাধ্য হয়েছে। প্রশ্ন হলো, মাছের যে ঝোল দিয়ে ভাত খাওয়াবি তো আমি নেবনি এক টুকরো মাছ আমার রোগে ভোগা কোলের মেয়েটার জন্যে? ভালো কথা, তোমার মেয়েটার জন্য ঠিক আছে, একটা অসহায়ের সর্বহারা দরিদ্র মানুষের অসহায়তার গল্প, এটা ঠিক আছে। কিন্তু আমরা জানি যে আট নম্বর ফ্ল্যাটের বাড়িতে ফ্ল্যাটের ওই মহিলার কাছ থেকে যে মাছ চুরি করেছে, যে তাকে চোর বলে আজ অপবাদ দিচ্ছে, বলে না বলে চুরি, না বলে নেওয়াকে তো চুরিই বলে, এখানেও তো চুরিই করেছে। যাই হোক, এখানে এক প্রকার সমঝোতা করে দেওয়া হচ্ছে এই গল্পের কথিকার সাথে, সেটা হয়তো আমি সাপোর্ট করতে পারি না, সেটা আমার ব্যক্তিগত মতামত।
কিন্তু তবুও যে চুরি করেছে তাকে তো চোরই বলে, চুরি করেছে বলেও তো নিতে পারতো যে সে মাছ, কি বলছে এখানে, সে বলছে যে কোনো দিন তো এক টুকরো পাউরুটি পর্যন্ত দেয়নি, যেহেতু পাউরুটি দেয়নি সেহেতু তার কাছ থেকে চাওয়ার কোনো মানে হয় না, কিন্তু যার সামনে বসে গল্পটা শোনাচ্ছে সে তো দেয় বলছে, তো তার কাছে থেকে নিতে পারতো, যে দেয় না তার কাছ থেকে চাওয়ার কি দরকার ছিল। আর আরও একটা কথা হলো, আট নম্বর ফ্ল্যাটের বাড়ির যে মালকিন, সে মালকিন নিজেও তো রোজ রোজ অফিসে যায়, তাকেও তো খেটেই খেতে হয়, চুরি করে কেন খাবে? সবাই খেটেও তো খেতে পারে। তো এই রকম একটা আছে। কিন্তু গল্পের শেষে আমরা দে আমরা দেখছি একটা প্রতিবাদ। এই প্রতিবাদ কতটা সদর্থক, কতটা ঠিকঠাক, সেইটা সেইটা বলা মুশকিল। কেন না, যদি মেয়েটার যে গল্পকথক তার দিক থেকে যদি দেখা যায় তাহলে বলতে হবে যে হ্যাঁ গল্প ঠিকই করেছে, যদি না দেয় তাহলে জোর করে নিয়ে নেবে। জোর করে যদি নিয়ে নেয় তাহলে তোমার বাড়িতে যা যা আমাদের প্রত্যেকের বাড়িতে আমরা সবাইকে সব কিছু দিতে পারি না, নিজে উপার্জন করছি নিজের জন্য দান করব সেটা আলাদা হিসাব, কিন্তু আজ আমার আছে বলে যদি আমার বাড়িতে কেউ ডাকাতি করে বা চুরি করতে শুরু করে দেয় সেটা কি শান্তির পরিচায়ক হবে? এটা একটা প্রশ্ন। যখন বলছে একটা মাছ নিয়েছি বলে আমার কোমরের কাপড় ধরে টেনে খুলে দেবে, এটা অপমান, এতখানি অপমান করা হয়তো ঠিক নয়, কিন্তু তবুও সে না বলে নেবে কেন, এটাও একটা কথা। নিয়েছি বেশ করেছি, চোর হয়েছি, এখনও তো ভয়ে ভয়ে চুপ চুপি চুপি নিয়েছি, কেড়ে নিইনি। এই যে এর মধ্যে একটা ঔদ্ধত্য, এই ঔদ্ধত্য আসলে সমাজের এই রকম ঔদ্ধত্য বা সমাজে এইরকম এক প্রকার যে কি বলবো গুন্ডা বদমায়েশি ইত্যাদি যে তৈরি হয়, অপসংস্কৃতি তৈরি হয়, তার পিছনে কিন্তু সমাজই দায়ী। যদি এই মহিলার বাড়ি যদি ভিটে ছাড়া না করতো, সরকার হোক কোম্পানি হোক যেই হোক, যদি না করতো, তাহলে পরে তা তার পরিস্থিতি এরকম হতো না, তাহলে তার মানসিক পরিবর্তন এরকম হতো না, এক টুকরো মাছ খাওয়ার জন্য তার মেয়েকে এরকম হাহাকার করতে হতো না, তার ছেলে তার স্বামীদের জন্য এরকমভাবে তাকে কান্নাকাটি করতে হতো না। নিয়েছি বেশ করেছি, চোর হয়েছি, এখনও তো ভয়ে ভয়ে আছি, ভয়ে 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 চুপি চুপি নিয়েছি, কেড়ে নিইনি। মানে এর মধ্যে দিয়ে একটা পরিষ্কার কথা, আজকে চুরি করেছি কালকে কেড়ে নেব, মানে গুন্ডামি করব। মাথায় পা দিয়ে আরও বেশি চেপে দিলে শেষে হয়তো একদিন সেও করব, মরতে আর কে চায় বলো না। ভালো কথা, এর মধ্যে একটা প্রতিবাদের সুর আমরা শুনতে পাচ্ছি, প্রতিবাদের একটা দৃপ্ত কণ্ঠ শুনতে পাচ্ছি, কিন্তু এটাও ঠিক, এই প্রতিবাদ কি ঠিকঠাক প্রতিবাদ? যদি চুরি না করে, সে তো পরিশ্রম করছে, সে তার পরিশ্রমের পয়সা দিয়ে তো মাছটা তো কিনেও খাওয়াতে পারতো। গল্পকারের যে প্রসঙ্গে গল্প বলুক না কেন, আমরা একটু বিচার করব নিরপেক্ষভাবে।
আমাদের গল্পের কথিকা যে কথিকা যিনি বিতাঙের মা বা অকাজের বউ, তার দুটো ছেলে আছে, স্বামী আছে, তারা কেন খাটাখাটনি করে না? তারা নেশা করে বেড়ায়, তাদেরকে শাসন করতে পারছো না। তুমি লোকের বাড়িতে এসে তুমি বলছো মাথায় পা দিলে পরে কেড়ে নেব, এই রকম ঔদ্ধত্য তুমি তোমার সন্তানের ক্ষেত্রে, স্বামীর ক্ষেত্রে কেন দেখাতে পারো না? যতই এটা সর্বহারার গল্প হোক, সর্বহারার গল্প হলে পরে তুমি নেশা করার পয়সাটাই তো দুদিন মাছ খাওয়াতে পারো। তুমি এত বাড়িতে কাজ করে বেড়াচ্ছ, সেই কাজের পয়সাতে তো তুমি কিছু উপার্জন করে কষ্ট করে জমিয়ে মেয়ের আবদার পূরণ করতে পারো, সেটাও তো একটা সমস্যার কথা। যাই হোক, এখানে মরতে কে চায়? মরতে কেউ চায় না, কিন্তু নেশা করতে কে চায়? সে নেশা ছোটাতে কেন পারছো না? তোমার যত যত গুন্ডামি বলো বা যত তোমার এই জবরদখল করার ব্যাপার, প্রশ্ন প্রসঙ্গ, সমস্ত কিছু কেন তোমার মালিকের প্রতি? সর্বহারা তুমি ঠিক আছে, তোমার মালিকের কাছেই কেন, তোমার স্বামীর কাছে কেন নয়? অন্তত পক্ষে স্বামী, ছেলে বাদ দিলাম, স্বামীর ক্ষেত্রে কেন নয়? তো এই সমস্ত প্রশ্নগুলো আছে। অকাজের বউ গল্পের নামকরণের ক্ষেত্রে যদি দেখা যায় তো এ আসলে যার স্ত্রী সে পুরুষটা মানে বিতাং, বিতাঙের বাবা, বিতাঙের বাবা আসলে তার তার ভুল ডিসিশনের জন্য তাদের এই পরিণতি হতে বাধ্য হয়েছে। যে গৃহকর্ত্রীনি ছিল বা গৃহকর্ত্রী ছিল, সেই মহিলা আজকে বাড়ির ঝিতে পরিণত হয়েছে, কাজের মেয়েতে পরিণত হয়েছে, চোরে পরিণত হয়েছে এবং ডাকাতির পরামর্শ চলছে তার মগজে। তো সেই দিক দিয়ে দেখতে গেলে পরে সে কোনো কাজের কাজের লোক নয়, মানে কাজের মানুষ নয়, অকাজের মানুষ, তারই স্ত্রী। কিন্তু এটা ব্যঙ্গাত্মক নামকরণ এই কারণে, কিন্তু তার স্বামী অকাজের হতে পারে, সে কিন্তু অকাজের নয়, সে প্রচুর কাজ করছে, সংসারে দুটো দানা সাদা তার সন্তানদের মুখে, মাতাল স্বামীর মুখে তুলে দেওয়ার চেষ্টা করছে। ছেলে টাকা পয়সা চাইলে পরে, টাকা টাকা করলে পরে ছেলে বাড়ি আসবে না, বাইরেই থাকতে শুরু করে দেবে। নিজের সংসার যাতে নষ্ট না হয় সেই জন্য তুমি ছেলের কাছে পয়সা চাইছো না, ছেলের মুখ দুটো দেখবার জন্য, কিন্তু লোকের বাড়িতে চুরি করছো, লোকের সংসার নেই। বিচার করতে হলে নিরপেক্ষ বিচার করতে হবে। একবার নিরপেক্ষ বিচার করে দেখো, এই অকাজের বউ গল্পটাতে যে সর্বহারার গল্প দেওয়া আছে, সেই সর্বহারার গল্প আদৌ কি অ্যাকসেপ্টেড? গল্পটা খুব সুন্দর, কিন্তু গল্পের শেষে যে নৈতিকতার কথা বলা আছে সেটা নিরপেক্ষ বিচারে দেখতে হবে, সেটাকে ঠিক। ধন্যবাদ।